শাকিব খানের পঁচিশ বছর পূর্তি, কি বলছেন ঢালিউড নায়করা? আটাশ মে শাকিব খানের অভিনয় ক্যারিয়ারের বয়স হয়েছে পঁচিশ বছর। উনিশশো নিরানব্বই সালের আটাশ মে চলচ্চিত্র অভিষেক হয়েছিল তার। রজত জয়ন্তীতে হিরো the সুপারস্টারকে নিয়ে বলেছেন তার অনুজ তিন নায়ক মামনুন ইমন, নীরব হোসেন ও siam ahmed. ইমন বলেন, অনেকেই শাকিব ভাইকে ঈর্ষা করেন, তার বিরুদ্ধে বলেন, তবে সবাইকে মানতেই হবে ঢাকা ইন্ডাস্ট্রির একমাত্র মেগাস্টার তিনি। তার মতো ফ্যান বেস আর কারো নেই। শুধু অন্তর্জালের সাকিবিয়ানরা তার ফ্যান তা কিন্তু নয়, সেটা হলে প্রিয়তমা এমন হিট হতো না। শাকিব খান দেখিয়েছেন কিভাবে বছরের পর বছর শীর্ষস্থানে ধরে রেখে ইন্ডাস্ট্রিতে লিড দেওয়া যায়। আজকাল অনেকের একটা ছবি হিট করলে মাটিতে আর পা পড়ে না, অথচ বছরের পর বছর ছবি হিট দিয়ে এখনো কি বিনয়ী শাকিব ভাই মাটিতে পা রেখেই চলেন। ভাইয়ের দুটো জিনিস আমাকে সব সময় টানে, তিনি খুব বিনয়ী এবং তার হজম শক্তি অনেক। দোয়া করি তিনি আরো উপরে উঠুন। শাকিব ভাই, আপনি আকাশ ছুঁয়ে ফেলুন। নীরব বলেন, পঁচিশ বছর ক্যারিয়ার কিন্তু যাতা ব্যাপার নয়। আগে অনেক তারকা ছিলেন, বিশেষ করে রাজ্জাক স্যার, আলমগীর স্যাররা তো লিজেন্ড। তবে শাকিব ভাইয়ের মতো দীর্ঘ সময় নাম্বার ওয়ান থাকাটা অনেক বড় ব্যাপার। আমার ক্যারিয়ারের প্রথম চারটি ছবি শাকিব ভাইয়ের সঙ্গে। অনেকের কাছে শাকিব খান তারকা, কিন্তু আমার সঙ্গে সবসময় তিনি বড় ভাইয়ের মতো মিশেছেন, কখনোই তারকার ভাব দেখাননি। শুধু আমি কেন, অনুজদের খুব কম তারকারাই শাকিব ভাইয়ের মতো এত ভালোবেসেছেন। তিনি আজ আমাদের ইন্ডাস্ট্রিকে অনন্য উচ্চতায় নিয়ে গেছেন। কেউ কি ভেবেছিল বাংলা ছবির বাজেট আট দশ কোটি টাকা হবে? শাকিব ভাই আছেন বলে আজ একটা প্রিয়তমা দেখতে পেরেছি। অপেক্ষায় আছি তুফান ও দরদ দেখার। শাকিব ভাইয়ের এই পথ চলা ননস্টপ চলুক। siam ahmed বলেন, শাকিব ভাই আমাদের সবার ভালোবাসার মানুষ। পঁচিশ বছরের ক্যারিয়ার যে কোনো তারকার জন্য সৌভাগ্যের। তার সঙ্গে মানুষের দোয়া আছে, আছে সহকর্মীদের নিঃস্বার্থ ভালোবাসা। শাকিব ভাই সবসময় আমাদের অনুপ্রেরণার জায়গায় আছেন। তিনি এক একটা ঝুঁকি নিচ্ছেন আর আমরাও এক একটা স্বপ্ন দেখার সাহস পাচ্ছি। আজ ছোট্ট এই ইন্ডাস্ট্রিকে তিনি নতুন করে গড়ার চেষ্টা করছেন। দেশের গণ্ডি পেরিয়ে বিশ্ব দরবারে আমাদের চলচ্চিত্রের বাজার তৈরিতে ভূমিকা রাখছেন। আমরাও তার সঙ্গে আছি। শাকিব ভাইয়ের ক্যারিয়ার সত্যিই অপ্রতিদ্বন্দ্বী। যে কোনো অভিনেতাই চান এমন স্টারডম। আজকের এই দিনে আমি চাই তিনি নিজেকে আরও ভেঙে আরও বেশি চ্যালেঞ্জিং গল্প ও চরিত্রে নিয়ে হাজির হন। দর্শক তার সঙ্গে সবসময় ছিল, আগামীতেও থাকবে বলে আমার বিশ্বাস। সব শিল্পী শাকিব ভাইকে সম্মান করেন, এই সম্মান দিন দিন আরও বাড়বে। আমরা তার সফলতা কামনা করছি। পঁচিশ বছর পেরিয়ে পঞ্চাশ বছর হোক তার এই ক্যারিয়ারের, সেই দিনটাও যেন সবাই মিলে উদযাপন করতে পারি। দর্শক, আপনার মতামতটি জানিয়ে দিন কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।